হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো দুইটি মজাদার পিঠার রেসিপি। অল্প উপকরণে অল্প খরচেই কম সময়ে দুইটি মজাদার পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। কিভাবে অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে পিঠা তৈরি করা যায় আশা করি রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। চিতই পিঠা পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। শীতকালে তো চিতই পিঠার খুবই ছড়াছড়ি। শীত এবং গরম দুইটা টাইমেই চিতই পিঠা বড়া পিঠা খাওয়া যায়। তাই আমিও দুইটি পিঠা বানিয়েছি, তাই তোমাদের মাঝেও একটু শেয়ার করলাম। দুধ নারিকেলের বড়া পিঠা আর সাথে আছে চিতই পিঠা। দুইটা রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন ফেস করে রাখবে। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর সবাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি চিতই পিঠা বানানো। চিতই পিঠা বানানোর জন্য শুকনো চাউলের গুঁড়ো দিয়ে কিভাবে চিতই পিঠা বানানো এবং খুবই সুন্দর হয় সেই প্রসেসটাই দেখিয়ে দেব। চিতই পিঠা বানানোর জন্য আগে থেকে চাউলের গুঁড়োটা হালকা কুসুম গরম পানি দিয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। তা সে ভিডিওটা করানো হয় না, তাই বলে দিচ্ছি। রেখে দেওয়ার পর তারপর হাতের সাহায্যে প্রায় আধা ঘন্টার মতো ভালোভাবে মিডিয়াম পানি দিয়ে আটাটা ভালোভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। নেওয়ার পর একটু একটু করে পানি দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ ব্যাটার তৈরি হয়ে গেছে, সাথে নারিকেলও দিয়ে দিছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি সাজ বসিয়ে দিছি। আর মাটির চুলায় চিতল পিঠা তো খেতে দারুণ লাগে, তাই আমার মায়ের হাতের পিঠা, আমার মা বানিয়েছে গরম গরম চিতই পিঠা, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। মাটির চুলায় চিতই পিঠা স্বাদটাই আলাদা। তাই চুলাতে সাজে এক এক করে 5টা পিঠা দিয়ে দিছে। 5টা পিঠাই পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একটা খুসনির সাহায্যে পিঠাগুলো তুলে নিচ্ছে। তুলে 5 মিনিটের মতো চুলার উপরে রাখলে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তার জন্য এখন তুলে নিয়ে আরেক শেপও দিয়ে দিলাম পিঠাটা। এক এক করে 5টা ছিদ্রতেই পিঠাটা দিয়ে দিলাম। আর আজকের পিঠাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খেতে তো খুব দারুণ। নারিকেল এবং খেজুরের গুড়ের সাথে অসাধারণ মজা লাগে। তাই আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি খেজুরের গুড় এবং সাথে নারিকেল আর পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। খেতে তো খুবই ভালো লাগছে। আর তোমরা চাইলে হাঁসের মাংস অথবা গরুর মাংস যে কোনো ভর্তা দিয়েও খেতে পারো। খুবই মজাদার একটি পিঠা। আর চিতই পিঠা পছন্দ করে না এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। আর আমার তো ভীষণ পছন্দ চিতই পিঠা। আমি বাড়িতে যখন যাই তখনই আমার মা বানিয়ে খাওয়ায়। এখন চলে এলাম আরেকটা রেসিপিতে, দুধ নারিকেলের বড়া পিঠা। এটা তো আরেক মজা, খুবই মজাদার একটি পিঠা, আমার বাচ্চাদের খুবই প্রিয়। তা আমি প্রায় বানাই আমার বাচ্চাদের জন্য রেখে দিই। আর এই পিঠাটা বানিয়ে 1 থেকে 7-8 দিন রেখে খেতে পারবেন। সাথে যদি একটু চাউলের গুঁড়া দেওয়া যায় তাহলে তো অসম্ভব মজা। তা আমি আজকে কিভাবে বানিয়েছি তাই সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তা আমার আজকে দুধ নারিকেলের বড়া পিঠা বানাতে কী কী উপকরণ লাগছে সবগুলোই একসাথে সাজিয়ে নিছি। চালের গুঁড়া, আটা, দুধ, ডিম, নারিকেল, লবণ, চিনি, সাথে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা ফুলবে ভালো, তার জন্য। আর চালের গুঁড়াটা দিলে পিঠাটা খেতে মজা লাগবে। আর শুধু আটা দিয়ে বানালে পিঠাটা একদম নরম নরম হবে, খেতে ততটা ভালো লাগে না, তার জন্য। তা আটা এবং চালের গুঁড়া মিক্স করে একসাথে যদি বড়া পিঠাটা বানায় দুধের ভিতরে দিয়ে, শুধু দুধ পানি ছাড়া, তাহলে তো কথাই নেই, এতটাই মজা হয়। এখন আমি একটা বাটিতে প্রথমে চালের গুঁড়াটা ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দেব আটা। আটা অথবা ময়দা যেটা হয় একটা হলেই হবে, সমস্যা নেই। আমি দিয়ে দিছি আটা। এখন দিয়ে দিলাম দুধ। এখন দুধের পরিমাণটা অল্প অল্প করে দিতে হবে। তা আমি এখানে এক বাটি প্রথম নিয়েছি, এক বাটিটাই দিয়ে দিছি, কিন্তু দুধ আরও ব্যবহার করবো এখানে। তা দুধটা দিয়ে এখন একটা হ্যান্ডের সাইজে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ধীরে ধীরে নাড়তে হবে, নাহলে পড়ে যাবে। তোমরা চাইলে বড় বাটিতেও নিতে পারো, সমস্যা নেই। আমি একটা ছোট্ট বাটিতে নিয়েছি, আমার পরিমাণ পিঠার পরিমাণটা কম ছিল তার জন্য। দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা যত নাড়বে আটাটা একদম দলা পাকানো যাতে না থাকে, পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম একটা ডিম। একটা ডিমই পারফেক্ট, কারণ আমার এখানে অল্প, তার জন্য। বেশি হলে দুইটা ডিম দিতে পারো। দিয়ে দিছি লবণ। এখন দিয়ে দিব এক বাটি নারিকেল। নারিকেলটা দিলে তো অসাধারণ মজা লাগে। তোমাদের কাছে নারিকেল না থাকলে শুধু ডিম দিয়েও বানাতে পারো, সেটাও আলাদা একটা মজা। আমি নারিকেল ছিল তাই দিয়ে দিছি। এখন আবার ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। কিন্তু ব্যাটারটা আমার পাতলা হয়েছে, আমার মনে হচ্ছে এটা দিয়ে হবে না। ব্যাটারটা একটু পাতলা হওয়ার কারণে এখন আবার একটু দিয়ে দিলাম আটা। আটাটা দিয়ে আবার ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আর আবার আজকে পিঠা দুইটার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তা এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে ওই আটাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর বড়া পিঠার ঘনত্বটা একটু বেশি রাখতে হবে, তাহলে পিঠাটা সুন্দর হবে। দিয়ে দিলাম বেকিং পাউডার ফুলানোর জন্য। বেকিং পাউডার কোনো স্বাদের জন্য না, শুধু ফুলার জন্য। আর পিঠা ফুললে তো দেখতে মাশাআল্লাহ ভালো লাগে, খেতেও ভালো লাগে, তার জন্য। এখন একদম পারফেক্টভাবে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ একদম ঘনত্বটা একদম পারফেক্ট। এইভাবে যদি পারফেক্টভাবে ব্যাটার তৈরি করা যায় তাহলে পিঠাটা অবশ্যই মজা হবে। এখন প্রায় আধা ঘন্টার জন্য আমি একটা প্লেট দিয়ে রেস্টে রেখে দিছি। রেস্টে রাখার পর এখন দেখো তুলে দেখতেছি পারফেক্ট একদম ফুলে গেছে, চালের গুঁড়োটা ভিজে গেছে। এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল। আর পিঠা ভাজার জন্য একটু তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে পিঠাটা ভাজলে খুব সুন্দর হবে, ভাজাটাও সুন্দর হবে আর ফুলবে। আর যদি তেলের পরিমাণটা কম হয় তাই পিঠাটা চ্যাপটা হয়ে যায়, এটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না, তার জন্য বলছি। তোমাদের কাছে তেলের পরিমাণ বেশি থাকলে তেলটা বেশি দিতে পারো, না হলে কম দিলেও হবে, সমস্যা নেই। তা আমি এক এক করে সবগুলো পিঠে দিয়ে দিছি। এখন এক পাশ আমার মনে হয়েছে হয়ে গেছে, তার জন্য আমি একটা চামিচের সাহায্যে একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ পারফেক্টভাবে পিঠাগুলো একদম মাশাআল্লাহ অনেক ফুলে উঠছে। এখন ব্রাউন কালার হয়ে আসছে, আমি আবার একটু উল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একদম ব্রাউন কালার হলেই আমি নামিয়ে নেব। তা দেখতেই পাচ্ছ সবগুলো মাশাআল্লাহ একদম গুলুমুলু করে ফুলে উঠছে আর খেতে তো দারুণ হয়েছে, যেহেতু নারিকেল দুধের সাথে। এখন এক এক করে একটা চামিচের সাহায্যে উঠে নিছি। হ্যালো বন্ধুরা, আমার পিঠাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমি আরেক শেপও দিয়ে দিছি এক এক করে, আর দেওয়ার সাথে সাথে একদম ফুলে ওঠে। যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া হয়েছে, তার মধ্যে চাউলের গুঁড়া আছে, নারিকেল, দুধ, ডিম, তো ওগুলো দিলে তো স্বাদটা তো এমনিই হয়, আর বেকিং পাউডারের কারণে ফুলছে ভালো। আর ব্যাটার যদি পারফেক্টভাবে তৈরি করতে পারা যায় তাহলে সব পিঠাই সুন্দর হয়, সম্পূর্ণ হয়েছে ব্যাটারের ভিতরেই। তা এক এক করে আমি পিঠাগুলো এক পাশ হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দিছি একটা খুন্তির সাহায্যে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছেলেদের তো ভীষণ পছন্দ বড়া পিঠা, তা আমি প্রায় বানিয়ে খাওয়াই ওদেরকে। এখন পারফেক্টভাবে আমার এই সবও হয়ে গেছে মাশাআল্লাহ। এখন একটা চামিচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। এখন আমি চামিচের সাহায্যে বাকি পিঠাগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে তো খুবই লোভনীয় হয়েছে। এখন একটা প্লেটের ভিতরে পরিবেশন করে নিচ্ছি। একদম পিঠাগুলো সফট হয়েছে এবং খেতে খুবই মজা হয়েছে। প্লেটের ভিতরে পরিবেশন করে নিলাম।
দুইটা পিঠার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা ছোট্ট একটি লাইক দিয়ে দিবে। তোমাদের কমেন্টের তুলনায় লাইক খুবই কম, আর একটু মনে করে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। অল্প উপকরণই খুব সহজেই দুইটা পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও বাসায় ট্রাই করবে অবশ্যই। আর চিতই পিঠাটা তো যদি আমি যেভাবে বানিয়েছি ওইভাবে বানালে খুব পারফেক্টভাবেই হয়ে যাবে আশা করি। আর খেতে তো খুবই মজা লাগে। আর এই পিঠাটা যদি দুধ এবং নারিকেল দিয়ে রান্না করে তাহলে তো আরোই মজা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু।